বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসছি, যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসছি, যাকে নিয়ে কথা বলতে এসছি, সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য দেবনাথ পরিবার এবং পাল পরিবার। এই দেবনাথ পরিবার এবং পাল পরিবারের মধ্যে যেই নতুন অশান্তিটা প্রথম এই কিছুদিন থেকে আবার শুরু হয়েছে, সেটা তোমরা সবাই দেখেছো যে আজকে তিন বছর থেকে এই ফ্যামিলিটার মানে নটঙ্কিবাজি, এই ফ্যামিলিগুলোর নটঙ্কিবাজি আমরা ওয়াইটির মানুষ দেখতে দেখতে তিতি বিরক্ত হয়ে গেছি। এবং সাধারণ মানুষ মানে কি বলবো ব্যতিব্যস্ত হয়ে এর মধ্যে কিছু সমাজসেবীকে ইনভলভ করিয়েছে। প্রথমে আমরা দেখেছিলাম যে একজন সমাজসেবীকে সেবীকে আনা হয়েছিল, তিনি যথারীতি মানে নাকানি চুবানি খাওয়ার মতন অবস্থা হয়েছিল। তারপরে তিনি সেই এই মানে কেসটার থেকে উনি বেরিয়ে যান, নিজেই বেরিয়ে যান এবং বলেন যে উনি এইসবের মধ্যে থাকবেন না, অন্তত এই কেসটার মধ্যে তিনি থাকবেন না। তারপরে সেই জায়গায় আরেকজনের এন্ট্রি হয়, আরেকজন মানবাধিকার দিদির এন্ট্রি হয় এবং তারপর থেকে পরিস্থিতি কীরকম চলছে, কি হচ্ছে তোমরা সবটাই জানো। বর্তমানে আমরা কালকে দেখতে পেলাম এই যে দেবনাথ পরিবারের ছেলেটি, হ্যাঁ বর্তমানে আমরা দেখতে পেলাম এই যে দেবনাথ পরিবারের ছেলেটির রিসেন্ট বাড়ি থেকে চলে গেছে, কারণ তার তাকে এমন একটা থ্রেট দেওয়া হচ্ছে যে তার YouTube চ্যানেলটা কে ডিলিট করার বন্দোবস্ত করা হবে। মাস পিটিশন থানায় জমা পড়েছে তার ছেলের নামে, একাধিক কেস হয়েছে, তিনটে কেস ছিল, এখন কেসের সংখ্যা আরও বেড়েছে, যেটা নিয়ে কালকে আমি ভিডিও করেছিলাম। অনেকগুলো কেস দেওয়া হয়েছে এবং যেই কেসগুলো থেকে ওকে এমনভাবে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ফেলা হয়েছে কেস দিয়ে, যে সেগুলো যখন শুরু হবে, মানে সেই কেসগুলো যখন মুভ করা শুরু করবে, তখন কিন্তু এই পরিবারের পরিবারটার অবস্থা নাকের জলে চোখের জলে হবে। এবং সেইখানে দাঁড়িয়ে যারা এগুলো করছেন তারা ভাবছেন যে মেয়েটি সংসার করবে, মেয়েটার সংসার জীবনকে মানে মেয়েটাকে সংসারে রাখার জন্য আমরা হুমকি চমকি ধমকি দিয়ে একটা সম্পর্ককে ঠিক করব, একটা স্বামী স্ত্রীর সম্পর্ককে মেয়েটাকে শ্বশুর বাড়িতে রেখে দেব, সেখানে মেয়ে তার অধিকারে থাকবে, মানে ছেলের বউয়ের অধিকারে মেয়ে শ্বশুর বাড়িতে থাকবে, ওটা তার বাড়ি, ওটা তার বাড়ি, সে সেখানে যা ইচ্ছা যেমনভাবে খুশি চলবে, এই রকম একটা চিন্তাভাবনা করা হয়েছে। এবং যথারীতি সেই চিন্তাভাবনা থেকে একটা মেয়েকে আজকে শ্বশুর বাড়িতে শুধু দিয়ে আসা হয়নি, তাকে শ্বশুর বাড়িতে দিয়ে আসার পরে সমস্ত রকম প্রোটেকশন কিন্তু নেওয়া হয়েছে মেয়েটির পক্ষ থেকে। মানে মেয়েকে শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ি কোনো রকম ট্যা ফু আওয়াজ করতে পারবে না, তাহলে দেখে নেব, মানে এরকম একটা ব্যাপার।
মেয়েটি সর্বক্ষণ ওখানে রয়েছে, তার গায়ে হাত তোলার কোনো জায়গা নেই, কারণ সর্বক্ষণ পুলিশ প্রশাসন কিন্তু নজর রেখেছে সিভিল ড্রেসে ওদের বাড়ির ওপরে, ওদের ওপরে। সেখানে মেয়েটি যথেষ্ট প্রোটেকশনের মধ্যে রয়েছে। তারপরেও সেই মেয়েটি সংসার ঠিকভাবে পালন করতে পারছে না। মা, এর মধ্যে তোমরা সবাই দেখেছ যে মা কি করলো, মেয়ের সংসার চাইছেন, মেয়ের মা মেয়ের সংসার চাইছেন, কিন্তু সেখানে গিয়ে মেয়ের মা কি করছেন, মাস পিটিশন জমা দিচ্ছেন। যারা মেয়ের বা ছেলেটির অর্থ সংস্থান সংস্থানের পথটা বন্ধ করে দিতে চাইছেন, যারা ছেলেটির পেটে লাথি মেরে পেটে লাথি মেরে ভিক্ষার বাটি হাতে দিয়ে রাস্তায় দাঁড় করিয়ে দিতে চাইছেন, মা সেখানে গিয়ে গদগদ হয়ে হ্যাঁ রিলস বানাচ্ছেন, যেটা অত্যন্ত দৃষ্টিকটু, অত্যন্ত দৃষ্টিকটু। আজকে আপনারা বলুন তো, আজকে অনেকেই আপনারা বলছেন যে যাদের বাড়িতে মেয়ে আছে, আজকে আপনার বাড়ির মেয়ের সঙ্গে এই জিনিসটা হলে কি করতেন, বা আপনার জীবনে এই ঘটনা ঘটলে কি করতেন? বিশ্বাস করুন, বিশ্বাস করুন, এর থেকে অনেক কঠিন সিচুয়েশনে অনেক মেয়ে সংসার করে, যেটা আপনারা ভাবতে পারবেন না। যারা যারা চিৎকার করে বলছেন না, ভাবতে পারবেন না যে আজকের ডেটেও মেয়েরা, যারা বিশেষ করে যেই সব মহিলারা স্বাবলম্বী নয়, তাদের স্বামীরা যখন পরকীয়ায় লিপ্ত হয়ে যাচ্ছে, অন্য মহিলা নিয়ে সংসার করছে, স্বামী স্ত্রীর চোখের সামনে বেলেল্লাপানা করছে, সেখানে সেই সব মেয়েরা শ্বশুর বাড়িতে কতটা অসহায়ভাবে সংসার জীবন পালন করছেন ধারণা করতে পারবেন না। আমাদের সমাজে কত মহিলারা এইভাবে স্ট্রাগল করে সংসার জীবন পালন করছেন, তাদের বাপের বাড়িতে যাওয়ার জায়গা নেই, তাদের সন্তানকে নিয়ে রাস্তায় বেরিয়ে যাওয়ার উপায় নেই। সেখানে একটা মেয়েকে পুলিশ প্রোটেকশন দিয়ে আইনের সমস্ত বেড়াজাল দিয়ে ছেলের বাড়ির লোককে আষ্টে পিষ্টে বেঁধে ফেলে প্রতি সময় তাদেরকে চাপ দিয়ে রাখা হয়েছে, তারপরেও মেয়েটি সেই বাড়িতে থাকতে পারছেন না। আজকে ছেলেটি বাড়ির থেকে বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে ভাই, সে তার আজকে রুজি রোজগারের জায়গাটা নষ্ট করে দিতে তার স্ত্রী চাইছেন। এটা কোনো মেয়ের পক্ষে, কোনো স্বামীর পক্ষে মেনে নেওয়া সম্ভব না, কোনো স্বামীর পক্ষে মেনে নেওয়া সম্ভব না। আজকে যদি তার স্ত্রীর কারণে তার মানে তিলে তিলে তৈরি করা চ্যানেল ধ্বংসের পথে চলে যায়, সেটা কোনো ছেলের পক্ষে মেনে নেওয়া সম্ভব না। তাই রিতমের পক্ষে মেনে নেওয়া সম্ভব হয়নি। তাই সে আজকে বাড়ির থেকে অভিমানে বেরিয়ে গেছে যে আজকে যেই চ্যানেলটা আমার রুজি রোজগারের জায়গা, যেই চ্যানেলটা দিয়ে আমি রোজগার করে খাই। আজকে আমার স্ত্রীর শখ শৌখিনতা হোক, আমার বাবা মার শখ শৌখিনতা হোক, আমার শখ শৌখিনতা হোক, সমস্তটাই আমি পূর্ণ করি এবং সেই জায়গাটা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং আমার স্ত্রী সেখানে কোনো রকম ভাবে তাদেরকে বাধাপ্রাপ্ত করছে না, সে জায়গায় তার স্বামীর সেইটাই জায়গাটা একটা অভিমান বলুন, রাগ বলুন, ক্ষোভ বলুন হওয়াটা স্বাভাবিক। আপনারা যদি রিতমের জায়গায় থাকতেন আপনারাও সেম টু সেম করতেন। আজকে দোষ দুপক্ষেরই রয়েছে না, আপনি বলতে পারবেন যে ছেলের বাড়ির দোষ কম, মেয়ের বাড়ির দোষ বেশি, ছেলের বাড়ির দোষ কম, বলতে পারবেন না। ছেলের বাড়ি এবং মেয়ের বাড়ি উভয়ই সমপরিমাণে কাদা ছোড়াছড়ি করেছে, কেউ কারো দিকে কাদা ছুটতে বেশি বা কম লাগায়নি। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে এই যে প্রত্যেক সময় একটা ছেলেকে হুমকি চমকি ধমকি দেওয়া হচ্ছে, তাতে সত্যি কি সংসার জীবন পালন করা সম্ভব? সম্ভব? আজকে চিঙ্কি চিঙ্কিদির যে পরিস্থিতিতে দাঁড়িয়ে রয়েছে, এই জন্য দায়ী কে বলুন তো? আজকে মেয়ে মা মেয়েকে বাড়িতে ঢোকাতে ভয় পাচ্ছে। ভাবুন, মা, যেই মা ছোট বয়স থেকে মেয়েকে মানুষ করেছে, সেই মা মেয়েকে ঢোকাতে ভয় পাচ্ছে যে মেয়ে বাড়িতে ঢুকলেই কোন রণমূর্তি ধারণ করবে, কি ভাঙচুর করবে, মেয়ে কি করবে। কারণ মেয়ে যখনই ওই বাড়ির থেকে আসবে, তারপরেই মেয়ে দুদিন এইখানে থাকার পরেই তিন দিনের দিন দিয়ে মেয়ে আবার ওই স্বামীর কাছে যাওয়ার জন্য বায়না করবে। অথচ মেয়ে স্বামী নেই বাড়িতে, শ্বশুর শাশুড়ি দুইজনের সঙ্গে অ্যাডজাস্ট করে চলতে পারছে না। আমরা যেটা দেখতে পাচ্ছি অন ক্যামেরায়, মেয়ের মানে ছেলের মাটি তিন থালা তিন থালায় তিনজনের জন্য ভাত বেড়ে বৌমাকে ডাকছেন এবং ছেলের বাবা বলছেন আমরা বাড়িতে একটা কথা বলতে পারি না, একটা কথা বাড়িতে মানে আলোচনা হতে না হতেই সেটা বাইরে চলে যায়। এই রকম ভাবে সংসার জীবন পালন হয় না। আজকে মেয়েটি অসুস্থ, মেয়েটির কাউন্সিলিং দরকার, মেয়েটির ট্রিটমেন্ট দরকার। বারবার বলে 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 থুতু উঠে গেছে মুখে, মেয়ের মাকে বলে বলে থুতু উঠে গেছে। মেয়ের ট্রিটমেন্ট করান, মেয়েকে ভালো করে কাউন্সিলিং করান। এই কান দিয়ে ঢুকিয়েছে, এই কান দিয়ে বের করেছে, এই কান দিয়ে ঢুকিয়েছে, এই কান দিয়ে বের করেছে, শোনার প্রয়োজনই মনে করেনি। সর্ব জায়গায় নিজেদের খামখেয়ালি, নিজেদের ঔদ্ধত্য, নিজেদের সমস্ত চাহিদা পূর্ণ করার জন্য যা যা যখন দরকার হয়েছে সেটাই মা আর মেয়ে মিলে করে গেছে।
কিন্তু ভাই, এটা একটা সম্পর্কের ব্যাপার, এটা দুটো মনের মিলের ব্যাপার। এখানে জোর জবরদস্তি করে চাবুক পেটা করে কেউ কাউকে ভালোবাসতে পারে না ভাই, পারে না। যদি সেটা হতো না, আজকের ডেটে হাজার হাজার সংসার জোড়া লেগে যেত, ভেঙে যেত না। বহু বাড়ির মেয়েরা পামোছার চট হয়ে স্বামীর ঘরে সংসার করতো না, এতটা যদি সোজা হয়ে যেত। অনেক অ্যাডজাস্ট করতে হয়, অনেক তিক্ত তিক্ত অভিজ্ঞতাকে নিজের মধ্যে হজম করে অপমানিত হয়ে শ্বশুর ঘর করতে হয় মেয়েদের আজকের ডেটে দাঁড়িয়েও। সেখানে একটি মেয়েকে সব দিক থেকে প্রোটেক্ট করা হচ্ছে, ছেলের বাড়ির লোকরা আতঙ্কগ্রস্ত হয়ে আছে যে এই কথাটা বলবো এক্ষুনি না আমাদেরকে হ্যাঁ জেলে ঢুকিয়ে দেয়, এক্ষুনি না পুলিশ এসে থানা থেকে এসে আমাদেরকে তুলে নিয়ে যায়। যখন থেকে সম্পর্কটা শুরু হয়েছে এই ছেলেটির আর মেয়েটির, তখন থেকেই প্রবলেমেটিক জায়গা তৈরি করে দিয়েছেন মেয়ের বাড়ির লোকরা। প্রথম স্টেজেই যখন মেয়েটি বিয়ে করতে চেয়েছিল, প্রথমেই থানা পুলিশ তারা তার বাপের বাড়ির লোকরা করেছে। আজকে ঝিমির বাপের বাড়ির লোকরা তখন থেকেই থানা পুলিশ করে যাচ্ছে এবং আজকের ডেটেও সেই একই জিনিস চলছে। এবার ভাবুন, এই রকম যদি একটা ফ্যামিলিকে আপনি থানা পুলিশ থানা পুলিশ কোর্ট কাচারি করে হ্যারাস করতে থাকেন, সেই বাড়িতে কোনো মেয়ে সংসার করতে পারে? সেই বাড়ির লোকরা সেই মেয়েটাকে মন থেকে ভালোবাসতে পারে? আরে ভালোবাসা পেতে গেলে ত্যাগ লাগে, ভালোবাসা পেতে গেলে বিশ্বাস লাগে, ভালোবাসা পেতে গেলে দুজনের প্রতি দুজনের সম্মান লাগে, যেটা এদের দুজনের একজনের মধ্যেও নেই। না ছেলেটি মেয়েটিকে কোনো রকম ভাবে সম্মান করে, ভালোবাসে, বিশ্বাস করে, না মেয়েটি ছেলেটিকে কোনো জায়গা থেকে সম্মান করে, ভালোবাসে, বিশ্বাস করে। ভালোবাসে, কিন্তু সেই ভালোবাসাটা পাওয়ার জন্য যেই ত্যাগটা করতে হয়, সেই ত্যাগ, যেই আন্ডারস্ট্যান্ডিং করা দরকার, সেই মানসিকতায় মেয়েটি যায় না, যেটা জন্য আজকে এই রকম সমস্যার সম্মুখীন বার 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 হতে হচ্ছে। কতদিন বলুন তো, আপনারা আমাকে বলুন তো, কতদিন আপনারা এইভাবে সংসার করানো যায়? কতদিন একটা মেয়েকে এইভাবে সংসার করানো যায়? আমরাও মেয়ে, আমরাও জানি কতদিন আপনার সমস্যায় প্রত্যেকটা মানুষ যাবে, কতদিন যাবে। মানুষ যখন এই জিনিসটা দেখতে দেখতে তিক্ত হয়ে যাবে না, যারা আজকে প্রতিবাদের ঝান্ডা লাগিয়ে ওর পাশে ঘুরে বেড়াচ্ছে, দেখবেন তখন ওদের প্রতিবাদের ভাষাটা কোথায় ফুস হয়ে যাবে। কারণ এদের প্রতিবাদটা ভিউজের ভিউজ আর্নিং ভিউজ আর্নিং এর গেমে এদের প্রতিবাদ, বুঝতে পেরেছেন? যখন দেখবেন এই টপিকসটা আর মানুষ খাচ্ছে না, মানুষ আর নিচ্ছে না, মানুষ আর শুনছে না, তখন দেখবেন এদের প্রতিবাদ কোথায় চলে যাবে। আজকে মেয়ের মা কালকে দেখলাম লাইভ করে থ্রেট দিচ্ছেন রীতিমতন ছেলের মাকে, থ্রেট দিচ্ছেন, আমার মেয়ে যদি বেরিয়ে যায় আপনি দায়ী থাকবেন, আমার মেয়ের যদি কিছু হয় আপনি দায়ী থাকবেন, আপনার বাড়ির থেকে আমার মেয়ে বেরিয়ে যাচ্ছে। অথচ দিনের পর দিন দেখেছি মা মেয়েকে কন্ট্রোল করতে পারেনি, মাঝরাত্রিরে মেয়ে বাড়ির থেকে বেরিয়ে গেছে, বেরিয়ে ট্রেনে করে চলে গেল ওই যে হানি বেবির কাছে। আপনারা সেই ঘটনা জানেন? মা কিন্তু মেয়ে বেরিয়ে গেছে বাড়ির থেকে, মেয়ে কোথায় গেছে কিচ্ছু জানে না, মেয়ে বাড়ির থেকে চলে গেছে, মা কেন কন্ট্রোল করতে পারলো না সেদিন? আজকে এই যে মা ছেড় দিচ্ছে ছেলের বাড়ির লোককে, তাহলে মা সেদিন কেন কন্ট্রোল করতে পারেনি? আমরা তো দিনের পর দিন দেখেছি মেয়ে মানে মা মেয়েকে কন্ট্রোল করতে পারে না, বাবা মা দুজনই, দুজনকেই মেয়ে এইরকম তুড়ি দিয়ে পকেটে গোজে। বাবাকে তো যখন মুড ভালো থাকে তখন বলে বাবা, আর যখন মুড খারাপ থাকে তখন বলে মানে টিপালের নাম ধরে ডাকে, হ্যাঁ ও আমার বাপ নয়, ওকে বাপ বলা যাবে, একদম বাপ বলবি না, এই ধরনের কথোপকথন বলে। মাও সেম টু সেম, মাও সেম টু সেম। মায়ের যখন স্বার্থ থাকে তখন আমার স্বামী, আর স্বার্থ ফুরিয়ে গেলে আরে ও তো সৎ বাবা, আমার মেয়েকে ভোগ করতে চেয়েছিল, ও পাঠা, ও আমার মেয়েকে ভোগ করতে চেয়েছিল। তাহলে এদের কথায় আজকে যেখানে দিদি বলছেন, আমাদের সমাজসেবী দিদি বলছেন, এদের মুড সুইং এমনভাবে হয় এইসব পেশেন্টদের, এদের কথা সেই সময় মানে যেটা বলে সেটাই তারা করে। তাহলে এই ধরনের মানুষের কথায় কোনো মানুষ কি বিশ্বাস করে কোনো একটা স্টেপ নিতে পারে? আমার জানা নেই, আমার জানা নেই। কারণ এরা মা এবং মেয়ে দুজনেই একই ক্যাটাগরির। এখন এক এইমাত্র একটা কথা বলে আর মুড সুইং হলো সেকেন্ডের মধ্যে অন্য কথা বলছে। এখনই একজনকে ভালো বলছে, পরক্ষণেই তাকে দাঁড়িয়ে থেকে গালাগালি দিচ্ছে। এখনই একজনের কাছ থেকে উপকার করছে, উপকার পাচ্ছে, পরক্ষণেই সেই মানুষটাকে দাঁড়িয়ে গালাগালি দিচ্ছে। তাহলে এইরকম সিচুয়েশন মেন্টাল স্টেজে যেই মেয়েটি রয়েছেন, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তার সুস্থভাবে মানে সম্পর্ক, সুস্থভাবে সংসার জীবন পালন করা কি সম্ভব? আমার মনে হয় সম্ভব না। সবার আগে যেটা দরকার, মেয়েটির কাউন্সিলিং দরকার। এইরকম তিক্ততার মধ্যে দিয়ে একটা নার্ভের পেশেন্টকে নিয়ে না গিয়ে তাকে সুস্থভাবে দুই তরফের মানুষরা বসে আলোচনা করা দরকার ছিল, যেটা এই ক্ষেত্রে হয়নি, যেটা এই ক্ষেত্রে হয়নি। জোর জবরদস্তি করে একটা মেয়েকে ঢুকিয়ে দিয়ে আসলাম, একটা অসুস্থ মেয়েকে।
যেই মেয়েটার ট্রিটমেন্ট দরকার সে ওই বাড়িতে যাওয়ার পর থেকে তার ওষুধ চলছে না। তার মা অন ক্যামেরায় এসে বলছে আমার মেয়ের ওষুধ দরকার নেই, আমার মেয়ে ওখানে ভালো থাকবে, ভালো আছে, আনন্দে আছে, তাই ওর ওষুধ দরকার নেই। ডাক্তার বলেছে এইসব ওষুধ যত কম খাওয়া যায় তত ভালো। আজকের ডেটে দাঁড়িয়ে মেয়ের মা বলছে আমার মেয়েকে ওষুধ খেতে দেয়নি, আমার মেয়েকে ওষুধ দেওয়া হচ্ছে না। আর কালকে ছেলের মা কি বললো? ছেলের মা বলছে ওষুধগুলো উনি দিয়ে গেছেন, উনি প্রেসক্রিপশন দেননি, উনি আমাদেরকে প্রেসক্রিপশন দেননি, উনি শুধু ওষুধগুলো দিয়ে যাচ্ছেন। যতক্ষণ আমরা না জানবো কিসের ওষুধ, কি বৃত্তান্ত, কি পারপাসে খাওয়ানো হচ্ছে, ততক্ষণ আমরা ওকে সেই ওষুধগুলো দেব না। কারণ কি? কারণ ও আমার বাড়ির থেকে যদি কোনো রকম ক্ষতি হয় তখন এরা আমাকে ছাড়বে না। উনি ওনার পয়েন্ট অফ ভিউ থেকে ঠিক বলছেন, ভুল কিচ্ছু বলছেন না। কারণ যেখানে আমরা দেখতে পাচ্ছি পান থেকে চুন খসলেই থানা পুলিশ হচ্ছে এই ফ্যামিলিটার মধ্যে, সেখানে মেয়ে ছেলের মা এই কথাটা ভাববেন স্বাভাবিক, আমি থাকলে আমিও ভাবতাম। সেখানে উনি ওষুধ পাঠাচ্ছেন অথচ উনি প্রেসক্রিপশন পাঠাচ্ছেন না। আচ্ছা প্রেসক্রিপশন না পাঠান, প্রেসক্রিপশনের একটা ছবি হোয়াটসঅ্যাপে উনি পাঠাতেই পারেন মেয়ের হোয়াটসঅ্যাপে, তাহলে সেখান থেকে তারা দেখাতে পারে, কোনো সাইকিয়াট্রিস্ট দেখিয়ে দেখাতে পারে যে মেয়েটির কি কি ওষুধ চলছে, ডাক্তার দেখিয়ে ওরা কনফার্ম হতে পারে হ্যাঁ হ্যাঁ এই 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 ওষুধগুলো দরকার, এই মুহূর্তে এই এই ওষুধগুলো খেলে ওর কোনো রকম ক্ষতি হবে না, তাহলে তারাও সেই ওষুধগুলো মেডিসিন চালু করতে পারে। একটা অসুস্থ মেয়ের ওপরে দিনের পর দিন চাপ সৃষ্টি করা হচ্ছে, ছেলেটি এবং মেয়েটি দুইজনের ক্ষেত্রেই দুইজনের ক্ষেত্রেই একটা অসুস্থ পরিবেশ তৈরি করা হয়েছে। তার সঙ্গে কিছু বাইরের লোকরা নিজেদের চ্যানেলকে গ্রো করার জন্য নোংরামি করে যাচ্ছে রীতিমতন, যেখানে দাঁড়িয়ে আজকে মেয়েটার সংসারটা টালমাটাল টালমাটাল করছে, টালমাটাল টালমাটাল করছে। কেন? মেয়েটার নিজস্ব চিন্তা ভাবনায় কাজ করার মতন মানসিকতাই নেই। ওকে যখন যেই পাত্রে রাখা হয় ও সেই পাত্রের আকার ধারণ করে, যে যখন যেমন বোঝায় ও সেমনই সেটাই বুঝে সেই মতনই কাজ করে। কিন্তু পরক্ষণেই আবার তাদেরকেই যখন বুঝতে পারে এরা আমার ক্ষতি করে দিয়েছে, তাদেরকেই দাঁড়িয়ে গালাগালি করতে কোনো দ্বিধা হয় না। আজকে বারবার একই ভিডিওতে বারবার একই কথা বলছি, এইভাবে সংসার করা সম্ভব নয়। এইভাবে থানা পুলিশ হুমকি চমকি ধমকি দিয়ে কখনো সম্পর্ক ঠিক রাখা সম্ভব নয়। আজকে মেয়ের মা মেয়েকে সামলাতে পারেনি, আজকে শাশুড়িকে থ্রেট দিচ্ছেন মেয়ের মা, যদি আমার মেয়ে এই বাড়িতে আসে, হ্যাঁ পাড়ার লোকরা ঢুকতে দেবে না। আচ্ছা পাড়ার লোকরা কেন ঢুকতে দেবে না? একটা মেয়ে যেখানে ছোট থেকে বড় হলো সেখানে পাড়ার লোকরা কেন ঢুকতে দেবে না? কি এমন অন্যায় করেছে মেয়েটা, কি এমন পরিস্থিতি পাড়ার লোকের পাড়ায় থেকে সৃষ্টি করেছে যে পাড়ার লোকরা মাস পিটিশন দিতে বাধ্য হয়েছে? কেন?
এই প্রশ্নগুলো আপনাদের মাথায় আসে না? হ্যাঁ, যেখানে একটা মেয়েকে তার পাড়ার লোকরা রাখতে চাইছে না, যেখানে একটা মেয়েকে তার বাবা মা দায়িত্ব নিতে চাইছে না, কেন না মেয়ে বাড়িতে এসেই এমন কিছু সিন ক্রিয়েট করবে, এমন কিছু পরিস্থিতি ক্রিয়েট করবে যেটার জন্য মা বাবা আগের থেকেই ভয় পাচ্ছে এবং মা বাবা হাত তুলে দাঁড়িয়ে পড়েছে যে আমরা ভাই এই মেয়ের দায়িত্ব আমরা কেউ নিতে পারবো না। যত হ্যাপা ভাই তুমি পোহাও, তোমরা সহ্য করো, আর তোমরা সহ্য করবে, তোমাদের সহ্য করতে বাধ্য করবো, ট্যাফু করবে তো সঙ্গে সঙ্গে থানা পুলিশ দেখিয়ে দেবো। এইভাবে সংসার জীবন হয় না। একই ঘটনার পুনরাবৃত্তি যতদিন এরা সমালোচনা বন্ধ না করবে, আজকে শুনুন প্রত্যেকটা ভিউয়ার্স, যতদিন এই ফ্যামিলিগুলো সমালোচনা বন্ধ না করবে এই ফ্যামিলিগুলোর মধ্যে শান্তি আসবে না, আসবে না, আসবে না। আর কোর্ট কাচারি থানা পুলিশ করে কোনো ছেলের হ্যাঁ মানে ইনকামের জায়গা নষ্ট করে দিয়ে, রিসেন্ট আমরা শুনলাম যে মানে রিতমের বাবার কাজের জায়গাতেও গিয়ে নোংরা থেকে নোংরা গালিগালাজ করে আসা হয়েছে। ভাবুন তো, ভাবুন তো, একটা মেয়ে ছেলের বাবা এবং ছেলের দুজনেরই ইনকামের সোর্স অফ ইনকামটা বন্ধ করে দিতে চাওয়া হচ্ছে। সেখানে মেয়ের মা ভাবছে আমার মেয়ে গিয়ে সুখে শান্তিতে সংসার করবে, তার মেয়ে পারবে? পারবে একবেলা খেয়ে না খেয়ে, একবেলা খেয়ে দিনের পর দিন দুই বেলা তিন বেলা না খেয়ে থেকে শ্বশুর বাড়িতে পড়ে থাকতে, যেখানে শাশুড়ি মুখের সামনে ভাত বেড়ে তেলাচ্ছে ছেলের বউকে, সেখানে থাকতে পারছে না। আর ভাবুন আজকে নিজের প্রয়োজনের কসমেটিক্স, নিজের প্রয়োজনের পোশাক, নিজের প্রয়োজন মতন সাজ পোশাক, হ্যাঁ জুয়েলারি যখন পাবে না, যখন পাবে না আর পেট ভর্তি খাওয়ার পাবে না, তখন আপনার মনে হয় যে এই পরিস্থিতিতে যে থাকতে পারছে না সে সেই পরিস্থিতিতে থাকবে? আজকে তো ছেলেটির প্রথম স্টেজেই থানা পুলিশ করে এমন জায়গায় ছেলেটির গায়ে একটা লাল কালির ধাব্বা লাগিয়ে দেওয়া আছে যে ছেলেটি কোনোদিনই কোনো চাকরি মানে মানে সরকারি চাকরি পাওয়ার কোনো চিন্তা ভাবনা করতেই পারবে না, করতেই পারবে না। হয় সে বিজনেস করবে আর না হলে বেসরকারি কোনো একটা জায়গায় সে ঢুকতে পারবে। আজকে যদি তার YouTube বন্ধ হয়ে যায়, খাবে কি মেয়ে, খাবে কি মেয়ে, শখ শৌখিনতা করবে কি দিয়ে, মেয়ে চলবে কি দিয়ে? মেয়ের মা ভেবেছেন এটা? ভেবেছেন? হ্যাঁ, আমার মনে হয় না ভেবেছেন। যাই হোক, এইটুকুই বলার ছিল। আমার মনে হয় না এইভাবে সংসার জীবন ত্যাগ ছাড়া, আন্ডারস্ট্যান্ডিং ছাড়া, বিশ্বাস ছাড়া, ভালোবাসা ছাড়া সংসার জীবন হয় না, হয় না, হয় না। আজকে আবার বলবো, এইভাবে সংসার হয় না। আজকে দেখুন, হ্যাঁ, একই ঘটনার পুনরাবৃত্তি বার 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 হতে চলেছে। আবার এখন শুনছি সেই মেয়েটি বাড়ির থেকে বেরিয়ে আসবে, ব্যাগপত্র গোছানো হয়ে গেছে, মেয়ের বা ছেলের মা হাতে পায়ে ধরে ধরে চেষ্টা করে যাচ্ছে মেয়েকে রাখার জন্য। মেয়ে একই মানে ইসে মেয়ের বাবাকে বলছে গাড়ি পাঠাও আমি চলে যাব। এবার তারপরে যদি মেয়ে বেরিয়ে যায়, তারপরে এই ছেলেটি হয়তো থানা পুলিশের আরও কিছু মানে কেসের মধ্যে জর্জরিত তো করে রাখা হয়েছে, এবার হয়তো ওকে তাকে জেলে নিয়ে যাওয়া হবে। তখন এই ছেলেটি কি হবে, আরও তার মধ্যে তিক্ততা বাড়বে, আরও তিক্ততা বাড়বে, ঘৃণা আরও বাড়বে। আজকে ঘৃণা যেই জায়গায় আছে, একবার জেল খাটিয়েছে, সেখান থেকে যেইটুকু ঘৃণা ছিল সেটাকে তা মিটে গেছিল, এখন আবার নতুন করে সেই জিনিস যদি হয় ঘৃণা আরও বাড়বে। এতে এদের স্বামী স্ত্রীর দূরত্ব দিন যাবে আরও তত বেশি বাড়বে। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree পাশে থেকো।